Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকের ক্লাসে আলোচনা করব দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণ প্রার্থীদের যে ইন্টারভিউ হয়েছিল সেখানে কি কি প্রশ্ন করা হয়েছে, এরকম দশটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটি রয়েছে তা হলো, বাচ্চাদের কিভাবে পড়াবেন? তো প্রাথমিকের শিক্ষক বা শিক্ষিকা হতে গেলে তোমাকে অবশ্যই জানতে হবে যে ছোট বাচ্চাদের কীভাবে পড়াতে হয়। উত্তরটি তুমি এভাবে দেবে যে ছোট বাচ্চাদের পড়াতে হলে ধৈর্যশীল হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো রকম চাপ তৈরি না করে তাদের খেলার মাধ্যমে, গানের মাধ্যমে বা কবিতার মাধ্যমে পাঠে নিযুক্তি করা যেতে পারে। বাচ্চারা যেহেতু গল্প শুনতে ভালোবাসে, তাই গল্পের ছলে তাদের পড়াতে হবে। তাদের নিজস্ব জীবন, পরিবেশ ও অভিজ্ঞতা থেকে উদাহরণ দিয়ে উপযুক্ত শিখন শিক্ষণ উপকরণ সহযোগে আকর্ষণীয় পদ্ধতিতে হাতে কলমে কাজের মধ্য দিয়ে তাদের পড়ানো দরকার। অর্থাৎ কোনো রকম চাপ তৈরি না করে তাদেরকে একটি আনন্দময় এবং আতঙ্কহীন পরিবেশে, তারা যেহেতু গৃহ পরিবেশ থেকে আসছে সেরকম একটি গৃহ পরিবেশ দেওয়ার চেষ্টা করতে হবে এবং বিভিন্ন ধরনের খেলার মাধ্যমে, গানের মাধ্যমে বা কবিতার মাধ্যমে তাদের যে বাইরের জীবন, তাদের জীবন পরিবেশ থেকে অভিজ্ঞতার উদাহরণ দিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের আকর্ষণীয় টিএলএম ব্যবহার করে হাতে কলমে কাজের মধ্য দিয়ে তাদেরকে পাঠটি দিতে হবে। পরবর্তী প্রশ্ন, বালা কি? বিএ এল এ বালা কি? এই বালা এর পূর্ণরূপ হলো বিল্ডিং অ্যাজ লার্নিং এড, অর্থাৎ শেখার উপকরণ হিসাবে স্কুলের বিভিন্ন শ্রেণীকক্ষ, বারান্দা, সিঁড়ি বা দেওয়ালের অভ্যন্তরীণ ও বাহ্যিক স্থানগুলিতে বিভিন্ন শিক্ষণীয় বস্তুকে ফুটিয়ে তোলা, যার ফলে স্কুলের বিভিন্ন জায়গা জুড়ে শেখার পরিস্থিতি তৈরি হয়। অর্থাৎ স্কুল স্কুল যে বিল্ডিং রয়েছে সেটিকে শেখার উপকরণ হিসেবে ব্যবহার করা। নেক্সট কোশ্চেন, বাচ্চাদের কিভাবে পরিবেশ সম্পর্কে সচেতন করবেন? আমরা যে পরিবেশে বাস করি সেই পরিবেশকে সুস্থ এবং স্বাভাবিক রাখার দায়িত্ব আমাদেরই। এই বিষয়ে শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করতে হবে। পরিবেশে ঘটে চলা বিভিন্ন দূষণ ও তার প্রভাব, ভূমিক্ষয়, গাছ কাটা ও তার ফলে কী কী প্রভাব পরিবেশে পড়ছে সেই বিষয়ে ভিডিওগ্রাফি দেখিয়ে বা কাছাকাছি যদি কোনো কারখানা থেকে থাকে তাহলে কিভাবে ওই কারখানার বর্জ্য তার আশেপাশের পরিবেশকে দূষিত করছে তাদের তা তাদেরকে চাক্ষুষভাবে প্রত্যক্ষ করাতে হবে, যাতে তারা বুঝতে পারে যে কীভাবে প্রতিনিয়ত পরিবেশ দূষিত হচ্ছে এবং এর ফলে আমাদের কী কী ক্ষতি হচ্ছে। এবং বিভিন্ন পরিবেশগত সমস্যা যদি সম্ভব হয় তাহলে তাদেরকে প্রত্যক্ষভাবে দেখাতে হবে এবং তাদের মধ্যে পরিবেশ সচেতনতা এভাবে গড়ে তোলা যেতে পারে।
যখন তারা পানীয় জলের কলটি ব্যবহার করবে তখন তাদের যখন জল ব্যবহার করা শেষ হয়ে যাবে তখন তাদেরকে বলতে হবে যে তারা জানে তারা যেন জলের কলটি বন্ধ করে দেয়, বা যদি দরকার না হয় তাহলে লাইট ফ্যানের সুইচকে অফ করে রাখা। এগুলি যদি তাদেরকে স্কুলের মধ্যেই শেখানো হয় তাহলে সেগুলি তারা বাড়িতে গিয়েও কিন্তু এগুলি অভ্যাস করবে, যার ফলে তাদের মধ্যে পরিবেশ সচেতনতা প্রাথমিক বিদ্যালয় থেকেই শুরু হবে। পরবর্তী প্রশ্ন, মিড ডে মিল প্রকল্প চালু করার তিনটি কারণ বলুন। মিড ডে মিল প্রকল্প চালু করার কারণ হিসাবে প্রথমেই রয়েছে সুবিধাবঞ্চিত, বিশেষ করে মেয়ে, দলিত এবং আদিবাসী শিশুদের স্কুলে আকৃষ্ট করা, পুষ্টি সুনিশ্চিত করা এবং স্কুলে অনুপস্থিতির হার কমিয়ে বিদ্যালয় ছুট শিক্ষার্থীর সংখ্যা হ্রাস করা। নেক্সট কোশ্চেন, প্রাইমারির বাচ্চাদের কিভাবে ইংলিশের প্রতি আকৃষ্ট করবেন? অন্য কোনো ভাষা শেখানোর সময় যদি মাতৃভাষার সাহায্য নেওয়া হয় তাহলে শিক্ষার্থীর আত্মবিশ্বাস দৃঢ় হবে। যেমন যদি আমি প্রথমে বলি যে দরজাটা খোলো, তারপর ইংরেজিতে বলবো যে ওপেন the door, তাহলে শিক্ষার্থীর মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হবে এবং ধীরে ধীরে টার্গেট ল্যাঙ্গুয়েজটির প্রতি তার যে ভীতি সেটা আস্তে আস্তে কমবে। এছাড়া গান, গল্প বা খেলার মাধ্যমে বা প্রথমেই জটিল কিছু না শিখিয়ে সংক্ষিপ্ত বিষয় বিভিন্ন ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে বা চরিত্রের অংশে অভিনয় করে শেখানো যেতে পারে। বাচ্চারা ইংরেজি পড়ার চেয়ে শুনতে বেশি ভালোবাসে, তাই ইংরেজিতে যে মজার মজার রাইমসগুলি রয়েছে তা গেস্টার পোস্টারের মাধ্যমে পড়ালে তারা আনন্দও পাবে এবং বিষয়টির প্রতি আকর্ষণ অনুভব করবে। ইংরেজি গ্রামার শেখানোর সময় ছোট ছোট গল্প বলা যেতে পারে যেগুলি পাঠ সম্পৃক্ত। পরবর্তী প্রশ্ন, যেটা প্রায় সকলকেই করা হয়েছে, যে আপনি একজন শিক্ষক হতে চান কেন বা প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক হতে চান কেন? এক্ষেত্রে উত্তরটা এভাবে বলবে যে শিক্ষকতা হলো একটি মহান পেশা। শিক্ষকরা হলেন জাতি গঠনের কারিগর, কারণ শিক্ষার্থীকে ছোটোবেলা থেকেই তাদের মনুষ্যত্ববোধ এবং মানবিকতা জাগ্রত করে শিক্ষার্থীকে ভবিষ্যতে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারেন একমাত্র শিক্ষক। শিক্ষকতা হলো এমন একটি পেশা যেটি থেকে অন্য পেশাগুলির জন্ম হয়েছে এবং একটি দেশ তথা জাতিকে উন্নতির শিখরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে শিক্ষকের অবদান অনস্বীকার্য। এবং এই ধরনের একটি মহান পেশায় যদি আমি নিজেকে যুক্ত করতে পারি তাহলে আমি নিজেকে খুবই ভাগ্যবান বলে মনে করব এবং তাই আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা হতে চাই। এর সাথে আরেকটি প্রশ্ন, যে একজন শিক্ষকের কী কী বৈশিষ্ট্য থাকতে হবে বা কী কী গুণাবলী থাকতে হবে। ব্যক্তিগত দিক থেকে একজন শিক্ষক হবেন চরিত্রবান, দায়িত্বশীল, ব্যক্তিত্বের অধিকারী, ধৈর্যশীল, ন্যায় নিরপেক্ষ, সুবিবেচক, ছাত্রপ্রেমী, জ্ঞানপিপাসু এবং তার উন্নত জীবনাদর্শ থাকবে।
পেশাগত দিক থেকে তার বিষয়বস্তুর জ্ঞান থাকবে, তার পাশাপাশি ওই বিষয়গত জ্ঞানটিকে শিক্ষার্থীদের সামনে সঠিক পদ্ধতিতে রূপদান করতে পারবেন। মনোবিদ্যার জ্ঞান থাকবে, শিক্ষণ পদ্ধতির জ্ঞান থাকবে, শিক্ষ শিক্ষার উপকরণ ব্যবহার সম্পর্কে জ্ঞান থাকবে, বিদ্যালয় পরিচালনার জ্ঞান ইত্যাদি থাকা বাঞ্ছনীয়। এবং নাগরিক হিসাবে তিনি হবেন রাষ্ট্রের প্রতি অনুগত এবং নাগরিক হিসাবে তার দায়িত্ব সম্পর্কে সচেতনতা থাকবে। এই সমস্ত গুণাবলী একজন শিক্ষক মহাশয়ের থাকতে হবে। পরবর্তী প্রশ্ন, শিশুদেরকে কিভাবে গণনা করতে বা গুনতে শেখাবেন? শিশুরা বিমূর্তের তুলনায় মূর্ত বস্তু দ্বারা যদি শেখে তাহলে শিখনটি কার্যকর এবং দীর্ঘস্থায়ী হয়। বিভিন্ন সংখ্যার সঙ্গে পরিচিত করানোর জন্য তারা স্পর্শ এবং অনুভব করতে পারবে, যেমন ব্লক, চক, নুড়ি, পাথর ইত্যাদির সাহায্য নিয়ে তাদের গণনা শেখানো যায়। শিশুরা গণনার সাথে যত বেশি অভিজ্ঞতা পাবে তত বেশি তারা সংখ্যার অর্থ বুঝতে পারবে। পরবর্তী প্রশ্ন, বাচ্চাদের কিভাবে বিভিন্ন আকার শেখাবেন? বাচ্চাদের বিভিন্ন আকার শেখানোর জন্য তাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে তাদের শেখানো যেতে পারে। যে সমস্ত জিনিস তারা তাদের চারপাশের পরিবেশে দেখতে পায়, যেমন দেশলাই বাক্স, বোর্ড, ইট, বল, সিঙ্গারা, রাবার, বই ইত্যাদি ব্যবহার করে এবং ফ্ল্যাশ কার্ডে এই সমস্ত বস্তুর আকার এঁকে একটি সেট প্রস্তুত করা যায় এবং তাদের নামগুলিও শেখানো যায়। তাহলে তারা বস্তুটিও দেখতে পাবে এবং তার সাথে তার নামটিও জানতে পারবে এবং আকারটিও আকারটি সম্পর্কেও তার ধারণা গড়ে উঠবে। পরবর্তী প্রশ্ন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কাকে বলে? তোমার ক্লাসে একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থাকলে তার প্রতি তোমার আচরণ কেমন হবে? বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলতে সেই সব শিশুদের বোঝায় যারা সমবয়স্কদের তুলনায় যাদের বুদ্ধি, সংবেদন, শারীরিক বৈশিষ্ট্য, ভাব বিনিময় ক্ষমতা এবং সামাজিক ক্ষেত্রে উল্লেখযোগ্য মাত্রার কম বা বেশি হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষাদানের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু শিক্ষা পদ্ধতি ভালো ফল দেয়। এই ধরনের শিশুদের যদি জটিল বিষয়কে সহজ সরলভাবে ধাপে ধাপে উপস্থাপন করে শেখানো যায় তবে তারা সহজেই বুঝতে পারবে। আমার ক্লাসরুমে এমন কোনো শিক্ষার্থী বা শিশু শিক্ষার্থী যদি থেকে থাকে তাহলে তাকে প্রথম সারিতে বসানোর ব্যবস্থা করতে পারি। তার কথা বলার সুযোগ বৃদ্ধি করতে হবে। কিছু বুঝতে যদি তার অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে সময় নিয়ে ধৈর্য সহকারে তাকে বোঝাতে হবে। সহজ সরল সাবলীল ভাষায় তার সঙ্গে কথা বলতে হবে এবং তাকে কথা বলতে উৎসাহ দিতে হবে। তার সাথে সর্বদা ভালো আচরণ, যে কোনো সমস্যায় সর্বোচ্চ সহযোগিতা এবং অন্যান্য শিক্ষার্থীরাও যাতে তার প্রতি সহানুভূতিশীল এবং বন্ধুত্বপূর্ণ আচরণ করে সেই বিষয়টিও নিশ্চিত করতে হবে। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় যতিচিহ্নের প্রবর্তন করেন কে? বাংলা ভাষায় যতিচিহ্ন বা বিরাম চিহ্নের প্রবর্তন করেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।